বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি দক্ষিণবঙ্গের বিভাগ বরিশালের ঝালকাঠি থেকে। আজ আমি ছুটে চলে এসেছি আমার নিজ জনপদে। আজকের ভিডিওতে তুলে ধরব শীতের এই কনকনে পরিবেশে মায়ের হাতের খেজুরের রসের মজাদার একটি পিঠার ভিডিও। আশা করি পুরো ভিডিওটি জুড়েই আপনারা সাথে থাকবেন। পিঠা তৈরির আগে খুব সকালবেলা ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি রস সংগ্রহের জন্য। এই হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশার মাঝে ছোট ভাই জিহাদ উঠে গেল রস পাড়ার জন্য খেজুর গাছে।
বন্ধুরা, আজকে আমরা এই যে রস সংগ্রহের জন্য এসেছি। তো প্রচুর ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে ভালোভাবে শীতের পোশাক পরেছি, পরে তারপরে আমার ভাইদের নিয়ে, এক চাচাতো ভাই আছে ওকে নিয়ে তারপর আমরা রস সংগ্রহ করতে এসেছি। তো আমাদের অল্প কিছু গাছে রস হয়, সেটি আমরা এখন সংগ্রহ করব।
এক সময়কাল আমাদের এই গ্রামে ছিল প্রচুর পরিমাণে খেজুর গাছ। শুধুমাত্র অবৈধ ইটভাটার কারণে সেই সময় অনেক খেজুর গাছ কেটে ফেলা হয়েছে। তাই তো গ্রাম বাংলা জুড়ে এখন খেজুর গাছের হাহাকার বয়ে চলছে। জিহাদের দুই হাতে খেজুর গাছ ধরা আর মুখে করে রসের বোতল নিয়ে গাছ থেকে নামাটা ছিল খুবই কষ্টসাধ্য। ছোট ভাই সাহেব নিজের শখ মেটাতে এই ছোট খেজুর গাছটি থেকে মাটিতে দাঁড়িয়েই রস পেড়ে নিল। এক ফোঁটা এক ফোঁটা করে ছোট গাছটিতে অনেক রস জমা হয়েছে। এভাবেই জিহাদ একের পর এক খেজুর গাছে উঠে রসের হাঁড়ি বা বোতল ভর্তি রস পেড়ে আনছে। যদিও সকালবেলা প্রচুর পরিমাণ শিশির জমা হয় গাছে, তাই এই গাছে ওঠার কাজটি খুবই সতর্কতার সাথে করতে হয়। আর ওর সাথে কাজে কিছুটা সহযোগিতা করছে ছোট ভাই সায়েম। এক হাতে রস ভর্তি বোতল আর অন্য হাতে খালি বোতল তুলে দিচ্ছে গাছে নতুন করে জরা পাতার জন্য। এভাবেই বেশ কিছু গাছ থেকে রস সংগ্রহের পর এক জায়গায় জড়ো করা হলো সব বোতলগুলো। এরপরে বোতলের রসগুলো মাটির হাঁড়িতে এক এক করে ঢালা হচ্ছে, যাতে বাড়িতে হাঁড়ি ভর্তি রস নিয়ে যেতে পারে সেই সুবিধার্থে বোতলগুলো খালি করা হচ্ছে। আর এই কাজে আমাদের সহযোগিতা করতে বাবা চলে এসেছে।
অনেকগুলো গাছ থেকে রস সংগ্রহের পর মাত্র দুই হাঁড়ি রস হলো। এইবারে হাঁড়ি ভর্তি রসগুলো একটি বালতিতে ঢেলে রাখা হচ্ছে। খেজুর রসের ব্যবস্থা করার পরে এবার চালের গুঁড়োগুলো একটি পাত্রে ঢেলে নেওয়া হলো। বন্ধুরা, চালের গুঁড়োগুলো বানানো হয়েছে গ্রামের বাংলার ঐতিহ্য সেই ঢেকির মাধ্যমে। মা এইবার নারিকেল ভেঙে নিচ্ছে পিঠার জন্য। কি দারুণ, নারিকেলের ভিতরে কত বড় হোপড়া। বরিশালের আঞ্চলিক ভাষায় এটাকে হোপড়া বলে। আপনারা একে কি নামে চিনে থাকেন কমেন্টে বলে যাবেন। মাটির চুলার এক পাশে পিঠার জন্য পানি গরম করা হচ্ছে আর অন্য পাশে পিঠার পাত্রকে গরম করে নিচ্ছে। সকালে খেজুর গাছ থেকে পেড়ে আনা রসগুলো চুলায় জ্বালাতে জ্বালাতে এতটা ঘন হয়েছে।
দিমন কোনটায়
এবার এই রস একটি পরিষ্কার কাপড় দিয়ে অন্য পাতিলে ঢেলে নিচ্ছে।
এই বড়টা দিমন।
পানি গরম হওয়ার সাথে সাথে মা এইবার গরম পানি দিয়ে চালের গুঁড়োগুলোকে ভালোভাবে গুলে নিচ্ছে। এখানে খুব সতর্কতার সাথে পানি দিতে হবে যাতে করে চালের গুঁড়োগুলো বেশি পাতলা না হয়ে যায়। সেই দিকে বিশেষ করে খেয়াল রাখতে হবে। দিতে হবে পরিমাণ মতন লবণও। চালের গুঁড়োগুলো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে এবার আরও পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পাতলা করে নিতে হবে।
সব কিছুর পরে শুরু হয়ে গেল পিঠা বানানোর পালা। বন্ধুরা, বরিশালের আঞ্চলিক ভাষায় এই পিঠার নাম কাচিকোচা পিঠা। আপনার এলাকায় আপনি এই পিঠাকে কি নামে চিনে থাকেন জানিয়ে যাবেন আমাদের। শেষবারের মতো খেজুর রসকে গরম করে নেওয়া হচ্ছে। পিঠা যাতে লেগে না যায় সেই জন্য লাউয়ের পাতা ও সরিষার তেল দিয়ে হাঁসগুলোকে একটু পরিষ্কার করে নিল মা।
তেল।
পিঠা ভাজা শেষে এই পিঠাগুলো সারা রাত রসে ভিজিয়ে রাখা হবে। মায়ের হাতে পিঠার স্বাদ নিতে আজ উঠে পড়েছি সকাল সকাল। পিঠাগুলো সারা রাত খেজুর রসের ভিতরে ভিজে এ যেন রসের চৈচুম্বুর। বন্ধুরা, মায়ের হাতের পিঠার স্বাদ এ যেন অমৃত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভালো থাকুক আপনার পিতামাতা। আল্লাহ হাফেজ।